আর বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ বিজয়ের শুভেচ্ছা আর অভিনন্দন। আশা করছি পুজোর দিনগুলো সবার খুব ভালো কেটেছে। আর এই পুজো কাটতে না কাটতেই আবার চলে এসছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো কাটতে না কাটতেই আবার চলে আসবে দীপাবলি, ভাইফোঁটা। মানে আমাদের এই সময়টা চলছে পুরো উৎসবের একটা মরশুম চলছে। আমরা সবাই তো কম বেশি আনন্দ উপভোগ করেছি। আর সামনে লক্ষ্মী পুজো, তারও কিন্তু তোড়জোড় ভেতরে ভেতরে আমাদের সববারই শুরু হয়ে গেছে। এরই মধ্যে আমাদের কিন্তু নিজেদের রুটিনে আবার ফিরতে হবে, কাজে ফিরতে হবে। আর কাজে ফিরতে গেলে কিন্তু প্রথমে রুটিনে ফিরতে হবে। এই যে পুজোর দিনগুলোতে খুব ভোরবেলা উঠে পুজোর জোগাড় যন্ত্র করা, মণ্ডপে গিয়ে মায়ের আরাধনা করা, দেরি করে ঘুমানো, এসব কিছুর ফলে আমাদের রুটিনটা কিন্তু একটু এলোমেলো হয়ে গেছে। আর মেয়েদের, আমার তো মেয়েদের স্কুল খোলার টাইমও হয়ে গেছে, তো সেই সঙ্গে তো অনেক অনেক হোমওয়ার্কও দিয়েছে, তাই কিন্তু রুটিনে ফেরাটা ভীষণ জরুরি হয়ে পড়েছে। তো ভাবলাম যে আর গড়িমসি করলে চলবে না, আবার রুটিনে ফিরতে হবে। বেশ কিছুদিন তো ব্লগও দিইনি আমি, খুব এনজয় করেছি সবাই মিলে, পরিবার পরিজন মিলে। আর এই সময় কিন্তু সত্যি আর ব্লগ করা হয়ে ওঠেনি, আপনারাও নিশ্চয়ই ভীষণ ব্যস্ত ছিলেন। তো আমিও আবার নতুন করে রুটিনে ফিরছি, আমাদের সবাইকেই রুটিনে ফিরতে হবে। সংসারের সমস্ত বাসি কাজকর্ম করে নিয়েছি, এবার রান্নাটা করছি। বিজয়া দশমীতে আপনারা নিশ্চয়ই সবাই মাকে সিঁদুরদান করেছেন, আমার আর যাওয়া হয়ে ওঠেনি, শরীরটা খুব একটা ভালো লাগছিল না, সেই জন্যে আর গেলাম না। তো সকালে উঠে একটু লেবু জল খেয়ে নিলাম, আর এখন কিন্তু একটু বাদাম খেয়ে নিলাম কয়েক দানা, তার সঙ্গে কিন্তু একটু চাও খেয়ে নিয়েছি। রুটিনে ফিরবো, এনার্জি একদম লো, তো ভাবলাম একটু চা খেয়ে এনার্জিটা দেখা যাক বাড়ানো যায় কিনা। এদিকে মেয়েদের জন্যে কালকে করেছিলাম চিকেন, আর সেই চিকেনটা রয়েছিল, আজকে একটু লুচি করে দিলাম ওদের, লুচি দিয়ে চিকেনটা দিলাম। আমাদের জন্য করছি কচুর গাটি দিয়ে রুই মাছের তরকারি, আর তার সঙ্গে একটু সবজি করব। তো মেয়েদের জন্য একটু স্যালাডও কেটে দিলাম। স্যালাডটা দিলে কি হয়, ওদের একটু সবজিটা খাওয়া হয়, এই জন্যেই স্যালাডটা কেটে দিলাম। আর কালকে রান্না করেছিলাম কয়লারের মুরগি। এই কয়লার মুরগিটা রান্নাটা খুব একটা ভালো না হলেও কিন্তু মুরগিটা যেহেতু কয়লার ছিল তাই জন্য ভালোই লাগছিল। কারণ পোলট্রির মুরগি না খুব একটা ভালো স্বাদ আসে না, কয়লার মুরগিটা পোলট্রির মুরগির থেকেই খেতে একটু ভালো লাগে। তো প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে রান্নাটা কমপ্লিট করেছি। তার মধ্যে আবার নবমীতে গেছিলাম বাবার বাড়িতে, সেই সব ভিডিও ছোট্ট ছোট্ট ক্লিপগুলো আছে, আশা করছি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো এই যে দৈনন্দিন জীবনের রুটিনটা শুরু হয়ে গেছে, সেইগুলো দিয়েই শুরু করলাম। তো আমি কিন্তু কচুর গাঁটি এরকম সেদ্ধ করে নিয়ে সেটাকে কিন্তু একটু ভাজা লঙ্কা আর জিরে দিয়ে কিন্তু বেটে রান্না করি। এটা খেতে আমাদের বাড়িতে সবাই কিন্তু খুব পছন্দ করে। মানে আমি সিম্পল জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়েই রান্নাটা করি, তো এটা খেতে আমাদের কাছে খুব ভালো লাগে। অনেকে আবার অন্যরকমভাবে করে, তাদের মানে এক এক রকম মানুষের এক এক রকম খাওয়া। তো আমাদের বাড়িতে কিন্তু এইভাবেই রান্নাটা হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু মানে এইভাবে রান্না করলে দেখেছি আমার মেয়েরাও খুব পছন্দ করে এইটা খেতে। এমনিতে কচুর গাঁটি খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু মেয়েরাও পছন্দ করে। তো এই চারজনের জন্য চার টুকরো মাছ রান্না করেছি। আমাদের বাড়িতে এমনিতে ওই মাছ ছোটো টুকরো হলে অসুবিধে নেই, কিন্তু ওই যে মাছ যদি চালানের হয়, মানে বরফের মাছ হয়, কেউই খেতে চায় না। তো কচুর গাঁটিটাই রান্না করছি, কালকেও রান্না করেছিলাম, আজকেও রান্না করছি। কারণ হচ্ছে সবজি বাজার একদম ফুরিয়ে এসছে, আর ওদের বাবা পুজো নিয়ে এতই ব্যস্ত, এই যে বিসর্জন পর্যন্ত এতই ব্যস্ত, তাকে আর সংসারে ওই কী আছে কী নেই বলতে যাওয়ারও আমার মানে মানে কি বলবো হয়ে উঠছে না। কারণ এত ব্যস্ত পুজো নিয়ে, পুজোর পনেরো দিন আগের থেকে শুরু হয়েছে সমস্ত জোগাড় যন্ত্র, এখনও সে এতই ব্যস্ত। তো ভাবছি যা আছে এটা দিয়েই চালিয়ে নিই। কালকে হচ্ছে রবিবার, কালকে থেকে আবার নতুন করে আমাদের সবজি বাজার করে আবার সংসারের সমস্ত জিনিসপত্র আনা শুরু হবে। তো এই যে আজকে হচ্ছে শনিবার, আজকেও কিন্তু রান্না করলাম ওই যে কচুর গাঁটি, সঙ্গে একটু রান্না করব হচ্ছে ওই যে চিংড়ি মাছ দিয়ে। তো পুজোর কদিন কী কী করেছি খুব ভালো ভিডিও ক্লিপ করে রাখতে পারিনি, তবে ছোট্ট ছোট্ট করে কিন্তু মুহূর্তগুলো তুলে রাখার চেষ্টা করেছি কয়েকদিনের, কারণ ভিড়ের মধ্যে অনুষ্ঠানের মধ্যে আমার সত্যি ক্যামেরা অন করতে কেমন অস্বস্তি লাগে, জড়তা হয়। তো কচুর গাঁটি দেখলাম আছে, ভাবছিলাম কি রান্না করব, ডাল তো রান্না বসিয়েছি, কি রান্না করবো এটা ভাবতে ভাবতে দেখলাম ও কচুর গাঁটি আছে, তাহলে চলো কচুর গাঁটি দিয়ে ফ্রিজে মাছ আছে, তো মাছ বের করতে গিয়ে দেখলাম চিংড়ি মাছটাই প্রথমে বেরিয়ে এলো, তো ওইটাই রান্না করলাম। চিংড়ি মাছটা দিয়ে কচুর গাঁটি খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে এখানটা রান্না করতে গিয়ে দেখলাম এগুলো পরিষ্কার করে কুকটপটা কদিন ধরে এত অনিয়ম হয়েছে, পুজো প্যান্ডেলে এত বেশি সময় কাটিয়ে ফেলেছি যে আমার সংসারে সমস্ত কিছু এলোমেলো। তো আবার একটু সন্ধ্যাবেলা চা খাচ্ছি, একটু এনার্জি দরকার, এতদিন ধরে একটু ফাঁকি মারা হয়ে গেছে, সেই জন্যে আবার এনার্জির জন্যে আবার একটু চাও করে নিলাম নিজের জন্যে। তবে আমি চা খেতে গেলে কিন্তু চিনি সামান্যই দিই, ভীষণই কম দিই, এক চিমটে চিনিও হয়তো আমি দিই না, কারণ হ্যাঁ, চিনিটা খাওয়া সত্যি ধীরে ধীরে ছাড়তে হবে, তো একবারে ছাড়তে পারছি না, তো ওই জন্য চেষ্টা করছি যতটা কম মানে কি চিনি ইউজ করা যায়। তো এদিকে আমার ডালটাও হয়ে গেল, আমি চা নামিয়ে ডালটা নামিয়ে নিলাম। আর এদিকে রান্না করতে করতে টুকটাক যা বাসনপত্র আছে সবই পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিন হলো যে বাসনগুলো ইউজ করা হয়নি সেগুলোতেও একটু হালকা ধুলো ময়লা পড়েছে, সেগুলোও ধুয়ে ধুয়ে পরিষ্কার করছি। রান্নাঘরটা পরিষ্কার চকচকে না থাকলে মন বসে না কাজে। রান্না করতে রান্নাঘর বলে নয়, ঘরবাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তা অনেক বেশি কিন্তু এনার্জেটিক লাগে। আর রান্নাঘর বা ঘরবাড়ি যে কোনো জিনিস যদি অগোছালো অপরিচ্ছন্ন থাকে সত্যিই মন মানসিকতাও কিন্তু ভালো লাগে না, কেমন একটা যেন বিরক্তি অনুভূতি হয়। তো এইদিকে কচুর কাঠিটা বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। এটাকে এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে মেয়েদেরকে তো হোমওয়ার্ক করতে বসিয়েছিলাম।
স্কুলে নতুন নিয়ম হয়েছে, যারা নাইনটি পার্সেন্টে কম পেয়েছে তাদের সমস্ত প্রশ্ন আবার লিখতে হবে। তো বড় মেয়ে পেয়েছে এইটটি সেভেন পার্সেন্ট আর ছোটো মেয়ে ওই সেভেন্টি নাইন পার্সেন্ট পেয়েছে। সেই জন্যে কিন্তু ওদেরকে আবার ফাদার বলে দিয়েছে, স্কুলের প্রিন্সিপাল ফাদার, যে নতুন করে কিন্তু সমস্ত কোশ্চেনের উত্তর লিখতে হবে। এবছর এই নিয়ম হয়েছে। তো ওই যে তেরোটা সাবজেক্টের প্রশ্নপত্র আবার লিখতে হচ্ছে, আর আট তারিখে খুলবে স্কুল, সেই জন্যে আজকে যেহেতু তিন তারিখ, ভীষণ আর কি চাপের মধ্যে রয়েছি, এ কদিনের মধ্যে হোমওয়ার্কগুলো কমপ্লিট করাতে হবে। আচ্ছা, নিয়ম তো নিয়মই না, সেটা তো মানতেই হবে। তো আমি তাই মেয়েদের বললাম যে আর একটু যদি দু মার্ক দু পার্সেন্ট নম্বর বেশি পেতিস বাবাই, তাহলে কোশ্চেনের উত্তরগুলো লিখতে হতো না, শুধুমাত্র যেগুলো পারিসনি সেগুলোই লিখতে হতো। তো যাই হোক, কিছু করার নেই, নিয়ম তো নিয়ম, নিয়ম মানতেই হবে। কোনো নিয়ম সেটা ভালো বা মন্দ এটা বিচার করার দায়িত্ব আমাদের নয়। তবে হ্যাঁ, একদিক দিয়ে দেখতে গেলে এটা হচ্ছে একটু মানে খাটুনির ব্যাপার, আবার আরেক দিক দিয়ে দেখতে যাও তাহলে দেখতে হবে যে যে কোশ্চেনগুলো লিখতে পারেনি সেই জন্যে আবার সেগুলোকে লিখতে হলে বিষয়টা আরও বেশি করে চর্চা হয়। কিন্তু বাচ্চারা আসলে হয় কি, বাঙালির উৎসব তো প্রিয় দুর্গা উৎসব, তার সেই সময় যদি এরকম শাস্তি দেওয়া হয় বাচ্চাদের, তাহলে বাচ্চাদের মন মানসিকতাও খারাপ হয়ে যায়। কিন্তু আমি মেয়েদেরকে বোঝাচ্ছি, বাবা কিছু করার নেই, দেখো নিয়ম তো তোমাদের মানতে হবে, ডিসিপ্লিন বলে একটা কথা আছে। যেহেতু স্কুল নিয়মটা চালু করেছে, নিশ্চয়ই তাদের মনে হয়েছে এটা ভালো নিয়ম, সঠিক নিয়ম, তো তোমাদের তো মানতেই হবে। তো মেয়েদের বুঝিয়ে বুঝিয়ে একটু একটু করে সমস্ত হোমওয়ার্কগুলো করাচ্ছি। আসলে আমার নিজেরও চাপের হয়ে যাচ্ছে, পুজোর মধ্যে এইরকম যদি নিয়ম মানতে হয় সত্যি কারোরই ভালো লাগে না। কিন্তু ওই যে ডিসিপ্লিন, ডিসিপ্লিন বলে একটা শব্দ আছে, সেটা হচ্ছে সবার ওপরে। তো মেয়েদেরকে একটু একটু করে পড়িয়ে নিচ্ছি। আজকে তিন তারিখ, পাঁচ তারিখের মানে আর পাঁচ দিন মতো আছে, মানে চার দিন হাতে আছে, এর মধ্যে আশা করছি হয়ে যাবে। তো দেখো এইভাবেই কিন্তু বাচ্চাদেরকে একটু একটু করে ডিসিপ্লিন শেখাতে হবে। কারণ যদি ওদেরকে আমি যদি বলি না এটা ঠিক না কর, কী দরকার, তাহলে ওরাও নিজেরাও করতে চাইবে না। আর বাচ্চাদের পড়াশোনা করতে কখনোই বা ভালো লাগে, তার মধ্যে যদি বা সেটা পুজোর মধ্যে হয় তো একটু তো বিরক্ত লাগবেই। যাই হোক, ওদেরকে বললাম বাবাই আমাকে তো রান্নাবান্না সংসার সমস্ত কাজ করতে হচ্ছে, তো আমি যখন আমার কাজ করছি তোমরা কেন তোমাদের কাজ করবে না, চলো পড়াশোনাটা শুরু করো। তো ওরাও একটু একটু করে করছে। বড় মেয়ে তো ক্লাস এইটে পড়ে, ওকে নিয়ে কোনো চিন্তা করতে হয় না, নিজের পড়াশোনাটা ঠিক করে নেয় এবং কোনো টিউশন ছাড়াই আমি গর্বের সাথে বলতে পারি আমার মেয়ে ক্লাসে থার্ড হয়েছে, একটুর জন্যে ফার্স্ট হতে পারেনি, সেটা হচ্ছে ওই ম্যাথসের জন্য একটু কম হয়ে গেছে নম্বরটা, নাহলে মেয়ে ফার্স্টই হতো এই ক্লাসে। আর আমি ভীষণ গর্ববোধ করি যে আমার মেয়ে একটা ইংলিশ মিডিয়ামে স্কুলে বিনা টিউশনে এত ভালো রেজাল্ট করে, আমি সত্যিই ভীষণ খুশি। হ্যাঁ, ওকে যদি স্কুলের ক্লাস টিচারের কাছে দিতাম নিশ্চয়ই রেজাল্ট আরও অনেক ভালো হতো, কিন্তু ওর বাবা বলে কোনো প্রয়োজন নেই, টিচারের কাছে পড়লে রেজাল্ট ভালো করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, পড়াশোনাটা শেখার বিষয়, কার কাছে থেকে শিখছো সেটা বড় কথা না, তুমি শিখছো, তোমার বিষয় কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে, এটাই বড় কথা। তো এইবার দেখো ছোটো মেয়েও পড়াশোনা করতে চায় না, এই জন্যে একটু সমস্যা হয়ে যায় ওকে নিয়ে, ওকে একটু অনেকটা সময় ধরে ধরে পড়াতে হয়। আর সেই জন্যেই আমি সত্যি কথা বলতে পুজোর প্যান্ডেলে দু তিন দিন গেছি, তারপরের থেকে আমি সত্যি দেখেছি আমি যদি প্যান্ডেলের কাজে ব্যস্ত হয়ে যাই পুজোর ওখানে, তাহলে আমার মেয়েদের কী হবে, এই ভেবে কিন্তু এই যে দুদিন হলো দশমী বিজয়া দশমী, এই দুদিন আমি সত্যিই প্যান্ডেলে আর যাইনি। হ্যাঁ, সকাল সকাল একবার দুবার গেছিলাম, কিন্তু সারাদিনের মধ্যে আর ইচ্ছা হয়নি যাওয়ার, কারণ ওই যে মেয়েদের জন্যে একটু স্যাক্রিফাইস তো করতেই হয়। তো এদিকে গেছিলাম বাবার বাড়িতে, মানে আমরা গেছিলাম নবমীর দিনে, ভাবছিলাম যাব না, পুজো প্যান্ডেলে একটু সময় কাটাবো, কিন্তু খুব জোর করছিল, তো ওখান থেকে খাবার খেয়ে এলাম। এই যে মাটন রান্না হয়েছিল, পাবদা মাছের ঝোল করেছিল, মুড়িঘণ্ট করেছিল, আর সঙ্গে ছিল একটু ভাজাভুজি, আর সেইগুলো নিয়ে এসেছিলাম ননদের ছেলের জন্যে আর মেয়ের বাবার জন্যে নিয়ে এসেছিলাম। ওর একটা অন্য জায়গায় নেমন্তন্ন ছিল, তো মা খাবার দিয়ে দিয়েছিল, তো ননদের ছেলেকেও আমি খাবারটা দিয়ে এলাম। আর এইটা দেখছো, এটা হচ্ছে অষ্টমীর দিন আমি গেছিলাম অঞ্জলিতে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এই হচ্ছে আমাদের পুজো মণ্ডপ, আর অষ্টমীর দিনে আমাদের এখানে কিন্তু দেয়া হয়েছিল খাবার, ভোগ আর কি প্রসাদ দেওয়া হয়েছিল, আর সেটা হচ্ছে ছোলার ডাল, আর সঙ্গে ছিল লুচি, তার সঙ্গে ছিল বোঁদে, আর ওদের বাবা কিন্তু ম্যানেজিং কমিটির মধ্যে ছিল। আর ওই যে দেখো ওই লোকটা ওই যে পাঞ্জাবি পরে সারাদিন কিন্তু খুব খাটুনি গেছে তার। আর আমরা কিন্তু এখন এই যে মেয়েদেরকে ডেকে নিয়ে আমি এই যে এসেছি, আমরা খেতে বসেছি। মেয়ের যেহেতু অসুবিধা ছিল, ও আর অঞ্জলি দেয়নি, তো ছোটো মেয়ের সঙ্গে বাড়িতেই ছিল। আর এই যে এবার আমরা কিন্তু বসে পড়েছিলাম খেতে। এটা অষ্টমীর দিনের ভিডিও। আমাদের প্যান্ডেলে পাঁচটা গ্রামের লোকেদের কিন্তু খাওয়ানো হয়েছিল। আর এই যে বলছে কেমন রান্না হয়েছে, তো আমি বললাম সত্যি ভীষণ ভালো রান্না হয়েছে, সবাই খুব প্রশংসা করছিল রান্না বান্না হয়েছে। তো লোকটা কদিন ধরে এত ব্যস্ত, তাকে আর সংসারের কাজ বাজে বলছিলাম না, কারণ পুজোর এগারোটা দিন সত্যি একটু সবারই একটু রুটিন ব্রেক হওয়ার দরকার। তো দেখো আমরা এই যে শেষে বোঁদে দিয়ে মুখ মিষ্টি করে নিলাম। আর এদিকে সত্যি কথা বলতে এই কটা দিন যে কীভাবে কেটে গেছে দেখ, এখন এই যে ভিডিও করা মানে এডিটিং করতে গিয়ে দেখছি এখনও ভীষণ ভালো অনুভূতি হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। তো চলো চলে এসেছি এই যে শনিবার রাত্রে, এখন হচ্ছে আমাদের রুটিনে ফেরার জন্যে। এই যে আমরা আবার দেখো বাবার সঙ্গে মিলে এই যে লুডো খেলছে। তো কালকে সকালবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আমরা সবাই আবার রুটিনে ফিরবো, সমস্ত বছর মন দিয়ে কাজকর্ম করব, নিজেদের জীবন উন্নতি করব, আশেপাশে মানুষদের ভালো রাখবো। আবার একটা বছর পর আমাদের সঙ্গে মায়ের দেখা হবে, আর প্রার্থনা করব মা আমাদের সবাইকে ভালো রাখুক, আমাদের আবার দৈনন্দিন জীবনে কাজে মতি দিক।